ম্যান পাওয়ার নিয়ে অনেক কথা বলতে চাই এবং বলা আছে, কিন্তু কথাটা বলবো না। এই শেখ হাসিনার আমলে ম্যান পাওয়ার তৈরি হয়েছে, আমরা দুই হাজার পঁচিশ সালে এসে এই ম্যান পাওয়ার চাই না। এই মেন পাওয়ারের কারণে, এই মেন পাওয়ারের প্যারায় পরে অনেক বাংলাদেশি সর্বশান্ত হয়েছে, অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, অনেকে বিভিন্নভাবে হয়রানি হচ্ছে। আমি আজকে ছাত্র জনতার কাছে, বাংলাদেশের জনগণের কাছে, লেবানন প্রবাসীদের কাছে একটা কথা বলবো যে মেন পাওয়ারের মানেটা কি? যেখানে এম্বাসি থেকে, যেখানে লেবাননে অবস্থানরত এম্বাসি থেকে যদি বিষয়টা ভালো করে যাচাই বাছাই করে আপনাকে যদি বিষয়টা সত্যায়িত করা হয়, যদি বিষয়টা সত্যায়িত করা হয়, বিষয়টা যদি এরকম করে সত্যায়িত করা হয়, সেখানে আপনি মেন পাওয়ার দিয়ে কী করবেন? আমার জাস্ট এতটুকু প্রশ্ন যে সেখানে মেন পাওয়ার দিয়ে কী করবেন? প্রত্যেকটা বিষয়ের পিছনে যদি একটা সিল দেওয়া দেওয়া হয়, সিল দিয়ে যদি এটা বলে দেওয়া হয় যে হ্যাঁ বিষয়টা আমরা যাচাই বাছাই করছি, এটা সব কিছু সঠিক আছে, তাহলে এখানে আমি মেন পাওয়ার কেন করব? আর মেন পাওয়ার করতে গেলে মন্ত্রণালয়ে টাকা দিতে হয়, জায়গা জায়গায় টাকা দিতে হয়। ওই মেন পাওয়ারের মানে কি, ওই যে প্রবাস থেকে লাশ একটা ফেরত গেলে এয়ারপোর্টে যে তিরিশ হাজার টাকা দেয়, এটার জন্য এই মেন পাওয়ারটা করার মানে কি? একটা মেন পাওয়ার করতে যদি সত্তর হাজার, ষাট হাজার, আশি হাজার, এক লক্ষ টাকা লাগে, দূতাবাস কি এগুলো দেখে না? একদিকে কলা পাতার মতো ভিসা উঠতেছে, একদিকে মেন পাওয়ার বন্ধ। কাজে আমরা মনে করি যে মেন পাওয়ার বন্ধ করা উচিত। আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যেভাবে লেবাননে শ্রমিক প্রেরণ করা হয়, আমাদের সেই পন্থাতে নিতে হবে, অন্যথায় লেবাননের শ্রমবাজার আমরা হারাতে পারি এবং এর জন্য সরকারি কর্তৃপক্ষ দায়ী থাকবে। ধন্যবাদ সবাইকে।